দারাজে আবারও আসতে চলেছে উনসত্তর টাকা দামের মিস্ট্রি বক্স। আর এই মিস্ট্রি বক্স কবে কোথায় দেবে এবং কিভাবে আপনি অর্ডার করতে পারেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনারা যারা দারাজে দামি দামি সকল গ্যাজেট কম দামে নিতে চান। সো দারাজে মূলত দুইটি ওয়েতে মিস্ট্রি বক্স সেল করে, একটা হলো অফিসিয়াল আর একটা হলো আনঅফিসিয়াল। মূলত আনঅফিসিয়াল হচ্ছে দারাজে যে সকল সেলার রয়েছে বা স্টোর রয়েছে তারা মূলত সকল গ্যাজেট একখান্তি করে মূলত মিস্ট্রি বক্স আকারে সেল দিয়ে থাকে। মূলত সেই দামি গ্যাজেটগুলো তেমন ওই সেলার মিস্ট্রি বক্সে থাকে না এবং অফিসিয়াল মিস্ট্রি বক্সে কিন্তু সবসময় দামি দামি গ্যাজেট থাকে এবং ওটাতে টাকা উঠাও ওই পার যায়। যে টাকা দিয়ে আপনি অর্ডার করবেন সেলার মিস্ট্রি বক্সে, সেই মিস্ট্রি বক্সে তেমন কোনো দামি দামি সকল গ্যাজেট পাবেন না, যা পাবেন আপনারা অফিসিয়াল মিস্ট্রি বক্সে। আর এই মিস্ট্রি বক্স আসলে কি দিবে কিনা সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আর তারা যে এগারো এগারো বারো বারো ক্যাম্পেইনগুলো রয়েছে এগুলোতে কিন্তু দামে দামি গ্যাজেট দিতে চলেছে। আর এই সকল কিছু পণ্যের লিঙ্ক পেয়ে যাবেন বা মিস্ট্রি বক্সের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই গ্রুপে। গ্রুপে লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশনে, সরাসরি ওখানে ক্লিক দিয়ে কিন্তু এই গ্রুপে জয়েন হবেন এবং গ্রুপে জয়েন হয়ে কিন্তু এখান থেকে সকল কম দামি পণ্যের অর্ডার কিন্তু বা লিঙ্ক পেয়ে যাবেন অর্ডার করার। দারাজের এই সকল অফার, কম দামি অফারগুলো মিস করে থাকেন কোনো সমস্যা নেই। আগামী এগারোই নভেম্বর কিন্তু চলে আসতেছে এগারো এগারো ডিলস, যেটাতে কিনা থাকতেছে দারাজের এই মিস্ট্রি বক্স। আপনারা যদি এগারো এগারো ক্যাম্পেইন থেকে ভালো কিছু নিতে চান তাহলে কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, লিঙ্ক থেকে ভিডিও ডিসক্রিপশনে। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটাতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু সকল আপডেট শেয়ার করা হয়। মূলত দারাজের উনসত্তর টাকার দামের যে মিস্ট্রি বক্সটা এটা দিতে চলেছে হচ্ছে এগারো এগারো ক্যাম্পেইনে আসার সম্ভাবনা রয়েছে বা দেবার সম্ভাবনা রয়েছে, কেননা এটা কিন্তু আগে এই মিস্ট্রি বক্সের কিন্তু এই এইখানে পেজগুলো কিন্তু শো করে নাই, কেননা এটা বর্তমানে শো করতেছে। আর এটাতে যদি আমরা উনসত্তর টাকা চারটা মিস্ট্রি বক্স যেটা রয়েছে আমরা যদি এটাতে ক্লিক দিই তাহলে কিন্তু দেখতে পারবে এখান থেকে সরি লেখা আসতেছে, মূলত চারটাতে সরি আসতেছে, কোনো প্রকার পণ্য বা প্রোডাক্ট এখানে নেই বা এখান থেকে থাকবেও না। সো এখান থেকে যখনই আপনারা এখান থেকে আসবেন কবে দিবে এগারো ক্যাম্পেইনে কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সব কিছুর আপডেট কিন্তু পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, আমি বারবার বলতেছি সকল আপডেটই কিন্তু পেয়ে যাবেন। সো সামনে এগারো যে ক্যাম্পেইনটা আসতেছে ওই ক্যাম্পেইনে কিন্তু দামি দামি সকল গ্যাজেট দিতে চলেছে। যদি এই মিষ্টি বক্স নাও দেয় তবু এগারো এগারো ক্যাম্পেইনে কিন্তু এগারো টাকা দামের ভালো ভালো বেশি দামি পণ্য নিতে পারবেন। আর এগুলো লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। এছাড়াও আপনারা এগারো টাকার যে ডিলটা রয়েছে এই ডিলে কিন্তু যদি নাও থাকে তাহলে ফেব্রুয়ারি মাসেতে এখানে দেখতে পারবেন, অনেকে বলতে পারেন এখানে ফেব্রুয়ারি যেটা দেখাচ্ছে। সো এখান থেকে ফেব্রুয়ারির দুই দুই যে ক্যাম্পেইনটা রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে যে ফেব্রুয়ারি মাস রয়েছে ওটাতে কিন্তু দুই দুই যে ক্যাম্পেইনটা রয়েছে ওটাতেও কিন্তু থাকতে পারে। সো ওটাতেও থাকতে পারে, এর আগেও কিন্তু দিতে পারে যেটা কিনা এগারো ক্যাম্পেইন।
আপনারা যে কাজটি করবেন, যখনই দেখবেন এখান থেকে যখন লাইভ হবে সকল টাইম কিন্তু বলে দেবো। অ্যান্ড এখান থেকে দেখতে পাবেন আপনাদের সামনে পণ্যটা যখনই ক্লিক দেন তখনই পণ্যগুলো আসবে। সেখানে এরকম বাই অপশন দেখতে পাচ্ছেন, তখনই কিন্তু বাই অপশন দেখাবে এবং পণ্যটা কিন্তু আপনার জাস্ট অর্ডার করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনার মিস্ট্রি বক্সের যে লোগোটা রয়েছে সেটা শো করবে। অ্যান্ড উনসত্তর টাকার পাশাপাশি যেটা রয়েছে আপনার ডেলিভারি চার্জও যুক্ত হবে এবং এর পাশাপাশি ডেলিভারি চার্জ এবং হচ্ছে আপনার উনসত্তর টাকা মিস্ট্রি বক্সের দাম দুইটা মিলেই আপনাকে পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে অ্যান্ড ক্যান্সেল হলে কিন্তু আপনি কখনোই আর পণ্যটা নিতে পারবেন না। সো অবশ্যই আপনাকে পেমেন্ট করে কিন্তু অর্ডার আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে অ্যান্ড কনফার্ম করলে কিন্তু আপনি আপনার যে মিস্ট্রি বক্সটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আর কিন্তু অফিসিয়াল মিস্ট্রি বক্সে দামি দামি সকল গ্যাজেট পাওয়া যায়। সেলার মিস্ট্রি বক্সে কিন্তু যে অর্ডার করার একটা দাম, সে দামই কিন্তু ওঠে না। সো এই যে সেলার মিস্ট্রি বক্স কখনোই আপনি অর্ডার করবেন না, সবসময় চাইবেন যে অফিসিয়াল মিস্ট্রি বক্স অর্ডার করা ট্রাই করবেন। সো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হলে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে মিস্ট্রি বক্স যদি আপনি পেতে চান অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কিন্তু আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।